আজ হঠাৎ করে বিএনপির পক্ষ থেকে সংবাদ সম্মেলন ডাকা হচ্ছে। বিশেষ করে গতকাল রাত থেকে গুঞ্জন চলছিল যে আজ ত্রিশে জুন বিএনপির সংবাদ সম্মেলনে বিএনপির চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে এ সভা অনুষ্ঠিত হবে। আর এটি নিশ্চিত করেছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির। আসলে কি বিষয় নিয়ে হঠাৎ করে কেন বিএনপি এই সংবাদ সম্মেলন ডেকেছে, এই বিষয় নিয়ে আমরা জানতে পারবো আজ সন্ধ্যা গড়ালেই। আমরা ধারণা করছি মূলত এই বিষয়ে একটা গুঞ্জন শোনা যাচ্ছে বিতর্গত, সেটা হতে পারে পিআর পদ্ধতিতে যে বিএনপি ছাড়া অন্য বড় দলগুলো নির্বাচন চাচ্ছে, এই বিষয়ে হয়তোবা তাদের মধ্যে একটা জরুরি বৈঠক হয়েছে। সংবাদ সম্মেলন করে হয়তোবা তারা তাদের মতামত এখানে জানাতে পারে। আমি জানি না বিতর্কতভাবে তাদের আরো কি কি আলোচনা থাকতে পারে। মূলত হয়তোবা এই একটা টপিক হয়তো এখানে উঠে আসতে পারে এবং সাংবাদিকরা নিশ্চয়ই প্রশ্ন করবে যে বিভিন্ন দলেরা যেভাবে পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের ও জাতীয় ঐক্যমত কমিশনের প্রধান আলী রিয়াজ সাহেব তিনিও যেভাবে এই বিষয় নিয়ে তোড়জোড় করছেন এবং সবাইকে কনভিন্স করার ট্রাই করছেন, তাহলে এই বিষয় নিয়ে অবশ্যই একটা প্রশ্ন সম্মুখীন হতে পারে বিএনপি। আমি নিশ্চিত প্রশ্ন আসবেই। তবে বিএনপির বিতর্গত কোন কোন কারণে কিসের জরুরি ভিত্তিতে কেন তারা এই সংবাদ সম্মেলন ডাকছে, এটা আমরা অবশ্যই সন্ধ্যা নাগাদ আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। ততক্ষণ পর্যন্ত বিএনপি নেতাকর্মী যারা রয়েছেন তারা অবশ্যই সংবাদ সম্মেলনের দিকে চোখ রাখবেন। আপনারা জানতে পারবেন আপনাদের দলের বর্তমান পরিস্থিতি এবং ভবিষ্যতে কি ধরনের পরিকল্পনা নিয়ে আপনাদের দল এগুবে এবং কি ধরনের সমস্যা তারা সম্মুখীন হয়েছেন, কেন এই সংবাদ সম্মেলন ডেকেছেন, কিসের ভিত্তিতে ডেকেছেন, কেন এতটা জরুরি, সেটা আপনারা স্পষ্ট হবেন। ধন্যবাদ সবাইকে।